আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের মনে একটা প্রশ্ন সবসময় থাকে, এই প্রশ্নটি আমাকে করে থাকেন, বিশেষ করে যারা ঢাকার বাহিরে থাকেন, অন্যান্য জেলা শহরে থাকেন বা উপজেলা পর্যায়ে থাকেন, তারা যে প্রশ্নটি করেন সেটি হচ্ছে যে ভাই আপনাদের অফিস তো ঢাকাতে, সেক্ষেত্রে আমরা প্ল্যান ডিজাইন বইটি কিভাবে পেতে পারি বা আপনারা কিভাবে আমাদেরকে এত দূরে হেল্প করতে পারবেন। তো এই বিষয়টি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি বাংলাদেশের প্রায় প্রতিটি জেলাতেই আমাদের তৈরি বিল্ডিংয়ের কাজ চলমান রয়েছে। এটি আমরা দুই হাজার ষোলো সাল থেকে এই প্ল্যান ডিজাইনের কাজ, কনস্ট্রাকশনের কাজ এবং ইন্টেরিয়র কাজ, এই তিনটি কাজ করে আসছি সারা বাংলাদেশে। তো সেটির ধারাবাহিকতায় আমরা এখনও চলমান রয়েছি। তো আমরা ঢাকা শহরের বাহিরে যে প্ল্যানগুলো সাবমিট করি সেটি হচ্ছে হয় তাদের কোনো প্রতিনিধি আমাদের অফিসে এসে আমাদের মাধ্যমে তাদের ডিজাইন বইটি নিয়ে যান, অথবা যারা প্রবাসে থাকেন অথবা আসতে পারেন না তাদেরকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ডিজাইন বইটি তাদের হাতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি। পেমেন্টের বিষয়টি আলোচনা সাপেক্ষে হয়ে থাকে, সেটি বিকাশে পেমেন্ট হয় অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হয়, অথবা ওনারা হাতে এসে আমাদেরকে পেমেন্ট করে যান। কিন্তু মূল বিষয় হচ্ছে আমরা ডিজাইন বইটি যেভাবে দিয়ে থাকি সেটি হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, অথবা আপনাদের অফিসে এসেও আপনারা নিয়ে যেতে পারেন। তো আজ একটি ডিজাইন বইয়ের নমুনা আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে ডিজাইন বইটি দিই এবং এই ডিজাইন বই কি কি থাকে সেটি বিস্তারিত দেখাবো। তো আমরা নর্মালি এ থ্রি সাইজের, আমি যে কোনো এগুলো আমাদের সবই ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এখান থেকে একটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি ডুপ্লেক্স ডুপ্লেক্স বিল্ডিং। আমরা ডিজাইন বইটিকে এভাবে প্রথমে প্রিন্ট করি, এটিকে এভাবে প্রিন্ট করি এ থ্রি সাইজে। এ থ্রি সাইজে প্রিন্ট করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্রন্ট ভিউ থাকে, একটি থাকে ফ্রন্ট ভিউ এবং আর একটি থাকে টপ ভিউ, এবং ব্যাক সাইডে ব্যাক সাইডে একটি থাকে টপ ভিউ। তো আমরা একটি ফ্রন্ট ভিউ এবং একটি টপ ভিউ এটি দিয়ে বইটিকে সাজাই। তো ডিজাইন বইটির ভেতরে যে থ্রি ডি ভিউটি থাকে সেটি হচ্ছে এরকম থাকে। এরপর আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটি প্রথমে দিই। এখানে কিছু ইনস্ট্রাকশন থাকে, যেমন কত রেশিওতে ঢালাই করতে হবে, কতদিন কিউরিং করতে হবে। হ্যাঁ, এখানে এস্টিমেট থাকে এক ধরনের, আপনার সিভিল ওয়ার্কের এস্টিমেটটি দেওয়া থাকে। এরপরে আপনার আরও কিছু ইনস্ট্রাকশন থাকে, রডের ল্যাপিংটি কিভাবে হবে, কোন জোনে ল্যাপিং হবে, এটির মাটাম কত ডিগ্রি অ্যাঙ্গেলে হবে, লিন্টালটি ঢালাই কিভাবে হবে, সানসেটের ঢালাইটি কেমন হবে, এই সব কিছুর ইনস্ট্রাকশন থাকে। এরপর থাকে ফ্লোর হাইট বা সেকশন বলতে পারেন, এটির বিস্তারিত। এরপর থাকে floor plan, architectural floor plan থাকে, এখানে ফার্নিচার লেআউট সহ।
এরপর ধরেন যেহেতু এটি ডুপ্লেক্স বিল্ডিং, এটি দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান, এটিকে বলে হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং। এই ড্রয়িং দেখে মিস্ত্রিরা আপনার বাড়ির ইটের গাঁথনিগুলো করতে পারবে ক্লিয়ারভাবে, কতটুকু গাঁথনি কোন জায়গায় কতটুকু কোবলা রয়েছে, এই ডিটেলস মাপজোকগুলো এখানে দেওয়া থাকে। এরপর স্ট্রাকচারাল পার্টে কলাম লেআউট দেওয়া থাকে, কলাম লেআউটের পরে ফুটিং লেআউট, ফুটিং লেআউটের পরে কলাম শিডিউল থাকে, ফুটিং শিডিউল থাকে, গ্রেড বিমের শিডিউল থাকে, গ্রেড বিমের সেকশন থাকে, সিঁড়ির সেকশন থাকে, আপনার ছাদের বিম থাকে, ছাদের রড থাকে, সোকোয়েল থাকে। এভাবে বিস্তারিত একদম একটি ড্রয়িংয়ে যা যা লাগে একজন মিস্ত্রি যাতে শুধু ড্রয়িং বইটি ফলো করেই তার কাজটি সম্পাদন করতে পারে সেই অনুযায়ী আমরা কাজটি করি। এরপরে ইলেকট্রিক্যাল ড্রয়িং থাকে। ইলেকট্রিক্যাল ড্রয়িংয়ে আপনার মেন সুইচ বোর্ডগুলো কোথায় হবে, লাইটের পয়েন্টগুলো কোথায় হবে, টু পিন থ্রি পিন সকেটটি কোথায় বসবে, এই সব কিছু থাকবে। এরপর থাকবে হচ্ছে আপনার মেন লাইনের পয়েন্টগুলো, এমডিবি থেকে এসডিবিতে কিভাবে যাবে, এসডিবি থেকে সুইচ বোর্ডের লাইনগুলো কিভাবে যাবে, এই সব কিছু পয়েন্ট থাকবে। মিটারের আর্থিংয়ের লাইনের ডিজাইন থাকবে। এরপর থাকবে স্যানিটারি ডিজাইন। স্যানিটারি ডিজাইনে আপনার কয় ধরনের পাইপ ইউজ করা হবে, ওয়েস্ট ওয়াটার লাইনটি কিভাবে যাবে, সয়েল পাইপটি কিভাবে যাবে, এরপর ড্রেনেজ লাইনটি কিভাবে যাবে। এছাড়া রয়েছে আপনার ডাক্টের লাইন, মোটরের লাইন, এসিড লাইনগুলো কিভাবে আপনারা ডিস্ট্রিবিউট করবেন, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রান্নাঘরের সিঙ্কের লাইনটি কিভাবে যাবে, ছাদের যে বৃষ্টির ওয়াটার লাইনটি সেটা কিভাবে যাবে, এই সব কিছু ইন ডিটেলসে একটি বইয়ে আমরা দেওয়ার চেষ্টা করি। তো এখানে মূলত বিষয়টি হচ্ছে সিভিল ওয়ার্কের যে মিস্ত্রি রয়েছে তিনি আর্কিটেকচারাল প্ল্যান এবং স্ট্রাকচারাল ডিজাইন দেখে তার কাজটি করবে। ইলেকট্রিক্যাল যে মিস্ত্রি থাকবে সেই ইলেকট্রিক্যাল ড্রয়িং দেখে কাজটি করবে, এবং স্যানিটারি মিস্ত্রি থাকবে যে সে স্যানিটারি যে ড্রয়িংটি আছে সেটি দেখে কাজ করবে। আর কোনো জায়গাতে বুঝতে যদি প্রবলেম হয় বা কোনো জায়গাতে কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের নাম্বার খোলা থাকে সবসময়। আমাদের আমাদের নাম্বারে ফোন দিলে আমরা তাদেরকে যে কোনো বিষয়ে ড্রয়িংয়ের কোনো জায়গা বুঝতে প্রবলেম থাকলে বা কোনো কনফিউশন থাকলে সেটি বোঝানোর চেষ্টা করি। এছাড়াও সাইট ভিজিটের জন্য আমি নিজে সাইটে যাই অথবা আমাদের যে ইঞ্জিনিয়াররা রয়েছে তারা সাইট ভিজিট করে আসে। তো এভাবে আমরা সারা বাংলাদেশে প্ল্যান ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে চাইলে আমাদের মাধ্যমে আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন করে নিতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।